দরখাস্ত করি গো আল্লাহ, কি উদ্দেশ্য নিয়ে হাত তুলন করেছে তুমি জানো। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা উপলক্ষে আজকের আয়োজন। আল্লাহ তুমি আল্লাহর দরবারে দরখাস্ত করি গো আল্লাহ, আমাদের দেশ দরদি মা গণতন্ত্রের রক্ষক ছিলেন। ইয়া রাব্বুল আলামিন, জনগণের জন্য, ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকার করার জন্য যিনি আজীবন সংগ্রাম লড়াই করে চলে ইন্তেকাল করেছেন। আল্লাহ আজকের দিনে তুমি আল্লাহর দরবারে একটা দরখাস্ত করি গো আল্লাহ, ওই দেশ দরদিমার কি গুণ ছিল কি গুণ ছিল না তা তো তুমি আল্লাহ জানো। আল্লাহ শত শত মানুষ তুমি আল্লাহর দরবারে হাত তুলন করেছি। রব্বুল আলামিন, সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ যার জন্য চোখের জল ঝরিয়েছে, যার জন্য অস্ত্র জড়িয়েছে, আল্লাহ আমরা তার জন্য রুহের মাগফিরাত কামনা করে তুমি আল্লাহর দরবারে দরখাস্ত করি। আল্লাহ তুমি দেশমাতা বেগম খালেদা জিয়াকে তার জীবনের সকল গুণাগুলি মাফ করে, ভুল ত্রুটিগুলি মাফ করে আল্লাহ তুমি তার জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। আল্লাহ জান্নাতের উঁচু মাকাম তুমি দান করে দাও। আল্লাহ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনি সুস্থ রাখেন। আল্লাহ সারা বাংলাদেশে বিএনপির লিডারের যারা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা নসিব করে দাও। আল্লাহ মেলান্দহ মাদারগঞ্জের প্রিয় নেতা মুস্তাফিজুর রহমান বাবুল ভাই, ফাইজুল ইসলাম লাঞ্জু সহ যত বিগ লিডার আছে আল্লাহ তুমি তাদের এই নির্বাচনকালীন সময়ে তুমি সুস্থতা নসিব করে দাও। আল্লাহ ভালো নসিব দূর করে দাও। আল্লাহ কর্মীগুলোকে আপনি সহযোগিতা দান করেন, সবলতা দান করেন। আল্লাহ আবারও ছোট্ট একটি দরখাস্ত করি, আল্লাহ আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দেন দরদি ইয়া রাব্বুল আলামিন, আপসী নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী।